আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদেরকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে বেশ কিছু কবুতর আছে, দশ থেকে বারো পেয়ার কবুতর আছে, খুব ভালো ভালো কবুতর আছে। তো আজকে এই কবুতরগুলা আপনাদেরকে দেখাবো, তো আর কথা বাড়াবো না, কবুতর দেখাবো। হ্যাঁ দর্শক, শুরুতে এক পেয়ার কবুতর দিলাম। মাদিটা হচ্ছে মাক্সি, নটটা হচ্ছে ব্ল্যাক। তো মাদিটা হচ্ছে এরকম একটা মাদি, এটার কথা না বললেই নয়। এই মাদিটা হচ্ছে আপনার ডাইরেক্ট বাহিরের, হ্যাঁ এনএল, হ্যাঁ ডাইরেক্ট বাহিরের। আপনার এই মাদিটা খুবই সুন্দর একটা মাদি। এই মাদিটা বাইরের থেকে ইম্পোর্ট করা হয়েছে, অবশ্য বাইরের ট্যাগও লাগানো আছে। ডিম বাচ্চা একদম রানিং। আর ওই কালো নটটা বিআরপি ও থেকে রেস করা ছিল, তো হয়তোবা ওর রেসের ই শেষ হয়ে গেছে, এখন ওর অনলাইনে সার্চ দিলে রেস আসে না। তো যাই হোক, আপনারা এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দেখার মতো এক পেয়ার কবুতর, খুবই সুন্দর, সেরকম একটা পেয়ার। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান আজকে করতে পারেন। মাদিটা হচ্ছে ডাইরেক্ট বাহিরের। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই বাহিরের একটা ইম্পোর্ট করা কবুতর, এই বাহিরের কবুতরটা সহ নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে ইমুতেই বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে একদম সেরকম একটা পেয়ার দিলাম, দেখার মতো এক পেয়ার সবজি কবুতর দিলাম। দুইটা কবুতরই একদম আগুন চোখের ভিতরে। হ্যাঁ, মাদিটাও একদম ইয়াং, হ্যাঁ নটটাও একদম ইয়াং। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দেখার মতো এক পেয়ার কবুতর, একদম সেরকম এক পেয়ার কবুতর। হ্যাঁ, দুইটা কবুতরই মনে করেন মাশাল্লাহ। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য সেরকম একটা পেয়ার, বিগ সাইজের দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান আপনারা তাহলে অবশ্যই ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই লাইট কালার সেরকম এক পেয়ার কবুতর কালেকশন করে নিতে পারবেন। দেখেন নটটা মানে এত পাগল হয়েছে মানে বলার বাইরে। হ্যাঁ, ওদের প্রেম পেরিতে চলতেছে, ব্রিডিং করতেছে, হয়তো বা তিন থেকে চার দিনের ভিতরে আশা করা যায় ওরা ডিম পারবে। হ্যাঁ, তো যাই হোক, যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান আপনারা করে নিতে পারেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। দাঁড়া একটু দাঁড়া, ডাকাডাকির প্রয়োজন নয়, দাঁড়া। ওই তো ভাই চেচ্ছে তো চেচ্ছেই, ওর আর কোনো থামাথামি নাই। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার সেরকম এক পেয়ার বিগ সাইজের এক পেয়ার মাক্সি কবুতর দিলাম, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, দুইটা কবুতরই একদম আগুন চোখের, সেরকম একটা পেয়ার, খুবই সুন্দর একবারে কিউট একটা পেয়ার। এই পেয়ারটা প্রেম পেরিতে ওদের চলতেছে, বিডিং বিডিং করতেছে, তো হয়তো বা ডিম পেরে দিবে দুই চার দিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান করতে পারেন। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসলে মূলতভাবে এই পেয়ারটা আমার এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, কেরানীগঞ্জের এক ভাইয়ের কাছে। তো ভাই বলছিল আমাকে কবুতরটা ডেলিভারি দিয়ে আসতে, তো আমি নিজে যাইতে পারিনি, আমার সময় আসলে একটু ব্যস্ত ছিলাম, বিজি ছিলাম ব্যক্তিগত কাজে, এর জন্য আমি এই কবুতরটা দিতে পারি নাই। তো যাই হোক, এখন ভাই বলতেছে ভাই আপনি কবুতরটা সেল করে দেন, আপনি তো নিয়ে আসলেন না। তো যাই হোক, এখন কবুতরে আবার ডিম দিয়ে দিবে মনে হয় সম্ভবত দুই চার দিনের ভিতরে। দেখেন মাদিরে মারতাছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, এর দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই সেরকম এক পেয়ার হাই কোয়ালিটির এক পেয়ার মাক্সি রেসার কবুতর কালেকশন করে নেবেন। হ্যাঁ, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো। হ্যাঁ মাশাল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার বিগ সাইজের এক পেয়ার সেরকম এক পেয়ার আফসান গিরিজেল কবুতর দিলাম, দেখার মতো একটা পেয়ার, যেরকম নর ওই রকম মাদি, দুইটারই সাইজ মাশাল্লাহ হাতির মতো। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করতে পারেন, সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর। ওদেরও প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে দুই চার দিনের ভিতরে বা দুই চার পাঁচ সাত দিনের ভিতরে। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। এর দাম পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা। মাত্র বত্রিশশো টাকা হলেই আপনারা এই সেরকম এক পেয়ার বিগ সাইজের এক পেয়ার আফসান গিরিজেল কবুতর কালেকশন করে নিতে পারবেন। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, দাম পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা আজকের জন্য। দেখেন আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। তো যদি কারো লাগে তাহলে আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন। কবুতরের সাইজ কিন্তু বিশাল বড়। ওই দেখেন মাদিরা অলরেডি মারতে আছে। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার গ্রিজেল কবুতর দিলাম। মাদিটা টাইগারের ভিতরে আর নটটা হচ্ছে একটু সাদার ভিতরে। হ্যাঁ, নটটাও টাইগারের ভিতরেই পড়ে। তো যাই হোক, নটটা একটু সাদা বেশি আর কি। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। মাদিটা মনে হয় আজকে দুই এক ঘন্টার ভিতরে ডিম দিয়ে দিবে, অলরেডি ওর পাছায় ডিম আইসা রয়েছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দেখার মতো এক পেয়ার কবুতর টাইগার গ্রিজেল। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই হোয়াইট গ্রিজেলটা, টাইগারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সেরকম এক পেয়ার কবুতর, হ্যাঁ একবারে রানিং, হয়তোবা ডিম পেরে দিবে, ঘন্টা দুয়েকের ভিতরে ডিম পেরে দিবে ইনশাল্লাহ, আশা করা যায় এরকম কন্ডিশনে আছে এখন। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র আড়াই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে আপনারা অবশ্যই কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, আমি নটটাকে একটু ডাকায় দেখাই দিলাম, দেখেন কিভাবে ডাকে। খুব সুন্দর ডাক আছে নরের, কবুতরও খুব সুন্দর। তো যদি কারো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন, একবার সীমিত দামে দিয়ে দিলাম এটা। হ্যাঁ দর্শক দেখেন, যারা গিরিবাজ কবুতর লালন পালন করেন তাদের জন্য আজকে এই পেয়ারটা।
গড়া কবুতর, নর মাদি দুইটাই ফ্রেশ আছে। তো একটু মিসমার্ক আছে, ওই যে দেখেন মাদিটার চোখের গোড়াদা চারটা দুইটা বা তিনটা পশম একটু কালো আছে। তো যাই হোক, আমি চাইলে হয়তো বা এই দুইটা আমি উঠাইয়া দিতে পারতাম, তো আমি এগুলো করি না, যা আছে তাই দেখাইলাম। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করতে পারেন, দেখার মতো এক পেয়ার কবুতর, দশটা দশটা পাখা আছে, সব ঠিক আছে, পারফেক্ট, একবারে ফ্রেশ। খালি মাদিটার ওই যে দেখেন, ওই যে ওই যে চোখের গোড়ায় দেখছেন, এই যে চোখের গোড়ায় এই যে দুইটা তিনটা তিনটা বা চারটা পশম আছে, হ্যাঁ দুইটাই একদম আনার চোখের ভিতরে দেখার মতো এক পেয়ার কবুতর। নটটা হচ্ছে চুইঠাল, মাদিটা হচ্ছে নাইরা। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করেন, কোনো দামাদামি নেই, একদম, হ্যাঁ একবারে সীমিত দাম, একদম মাত্র দাম পড়বে একদম দুই হাজার টাকা। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই আপনারা এই সেরকম এক পেয়ার গররা কবুতর কালেকশন করে নিতে পারবেন। দেখেন আমি নটটাকে একটু ডাকায় দেখাই দিই, এখন ডাকবে না, এখন খাঁচার টেনে বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। আচ্ছা যাই হোক, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে মাত্র একদম দুই হাজার টাকা। হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর, সেরকম সাইজ। হ্যাঁ দর্শক, আরও এক পেয়ার মাক্সি কবুতর দিলাম, সেই রকম একটা পেয়ার, একবার আগুন চোখের, নর্মালি দুইটাই সেম চোখ, সেম কোয়ালিটি। হ্যাঁ আর এই নটটা এরকম একটা নর, মানে কি বলুন, এই নটটা ব্যালেন্স এতটাই কড়া যে যদি একটা নর যদি আমার মনে হয় যদি কোনো কেউ যদি দশ হাজার টাকা দেওয়া যদি কোনো ক্লাব থেকেও যদি কিনে, তাও এরকম ব্যালেন্স পাবে কি না সেটা আমি জানি না, বা এরকম হবে কি না আমি জানি না। এটার ব্যালেন্স এতটাই কড়া, মানে একটা লেজও মনে করেন যে দিন বইরা এই করলো একটা লেজও বের হবে না। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। দেখেন নটটা একটু ভালো করে দেখেন, মাদিটা অলরেডি ডিমের উপরে আছে, মাদিটারে খালি মারামারি করতেছে। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। সেরকম একটা পেয়ার দেখার মতো, দুইটারই আগুন চোখের ভিতরে দেখেন, দুইটাই লাল চোখের ভিতরে। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র দুই হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে দুই পিস পাকিস্তানি কবুতর দিলাম, টেডি কবুতর বলে এই দুইটা। তো আমি কথাটা বলে দিচ্ছি, এই দুইটা কবুতর আমি এক ভাই বেড়াদারের কাছ থেকে কালেকশন করছিলাম। তো আমি দেখছি বড়টায় ছোটোটারে ঠকরাই গেছে খালি। তো আমি ভাবছি মনে হয় সম্ভবত জোড়া হবে, তো আমি আর কবুতরগুলো চেক করি নাই বা দেখি নাই। তো দেখতে একটা মাদিল্লা হানি দেখা যায়। তো যাই হোক, এখন আমি ডস খাইছি, আমাকে বলছে দুইটা কবুতর জোড়া, হ্যাঁ, তো আমি বুঝতে পারি নাই। তো এই যে এই কবুতরটা, এই যে দেখেন যে এই কবুতরটা পিছনে, এই কবুতরটা দেখলে কেউ বলবো না যে এটা মাদিনা। তো যাই হোক, এই দুইটা নর আছে টেডি পাকিস্তানি হাইফ্লার। তো এই কবুতর দুইটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করতে পারেন। দুইটাই নর কবুতর, একটার দামে দুইটা নিতে পারবেন, একটু কমে দিয়ে দিব। মাত্র দুইটা কবুতরের দাম পড়বে ষোলোশো টাকা। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে আপনারা এই টেডি দুইটা নর হাইফ্লার যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে এই নর দুইটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র এক হাজার ছয়শো টাকা। মাত্র ষোলোশো টাকা হলেই আপনারা এই নর দুইটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ দর্শক, এখানে দুই পিস সবজি রেসারের বেবি আছে, দেখেন একদম জিরো পরের। হ্যাঁ, একবারে দুইটাই আনার চোখের ভিতরে, খুবই সুন্দর, একবারে হাই কোয়ালিটির দুই পিস রেসারের বেবি আছে। তো এই বেবি দুইটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন, নর্মালি কনফার্ম আছে। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। বেবি দুইটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলেই এই বেবি দুইটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর আছে, শেডেল কবুতর। এই যে নটটা দাঁড়ায় রয়েছে, এই যে মাদিটা নিচে আছে। এই যে দেখেন, হয়তো বা মনে হয় ওরা ডিম পেড়ে দিবে, ওদের প্রেম পেড়ে দিয়ে চলতেছে। তো এর জন্য ডিম পেড়ে দিবে জন্য এর জন্য আমি ওদের ডিসপ্লের খাঁচায় নিব না, এখান থেকেই দেখাই দিলাম। যদিও বা এখানে একটু অন্ধকার লাগতেছে। তো যাই হোক, কবুতর একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, সুস্থ আছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, দেখার মতো একটা পেয়ার। যদি কারে লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, একদম চার হাজার টাকা হলেই এই শেডেল পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন মাদিটা দেখেন, এই যে মাদিটা, এই হচ্ছে নটটা। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম পড়বে একদম চার হাজার টাকা।
হ্যাঁ দর্শক, আজকে কিছু ছুড়া ছুড়া কবুতর আছে, যেটা সিঙ্গেল সিঙ্গেল আছে, ওই ছুড়া ছুড়া কবুতরগুলো একটু দেখাই দিতেছি। তো যদি কারো লাগে এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে একটা লোটন কবুতর আছে, লোটন নর, লোটন একটা নর আছে, হান্ড্রেড পার্সেন্ট মাটিতে লুটে আমি দেখাই দিতে পারবো। যদি কারো ভিডিও লাগে পার্সোনালি আমি দিয়ে দিতে পারবো। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। লোটন একটা নর, দাম পড়বে একদম মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলেই আপনারা এই লোটনের নটটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট মাটিতে লুটবে। হ্যাঁ, আমি পার্সোনালি ভিডিও লাগলে ভিডিও দিতে পারবো, একবারে লুটায় দেখাই দিতে পারবো। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পিস ফ্লেজার মাদি আছে। দেখেন এই মাদি এরকম মাদি যে ডাক দেখলে মনে হবে অবশ্যই নর, কিন্তু না, আসলে এটা মাদি কবুতর। এই একটা মাদি, এই একটা মাদি, এই যে দেখেন এরা দুইটা বোন। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে এই দুইটা বোনের থাইকা যদি দুইটাই যদি নিতে চান দুইটা নিতে পারবেন, বা একটা নিলে একটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি একটা যদি নেন তাহলে দাম পড়বে বাইশশো টাকা পিস, আর যদি দুইটা একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা দুইটা। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই দুই পিস কবুতর সংগ্রহ করে নেবেন, দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এখানে এক পিস নর কবুতর আছে, সেরকম এক পিস নর। হ্যাঁ, দেখার মতো এক পিস নর, চোখটা অলরেডি ওর ব্লু কালার হয়ে গেছে, বুঝছেন নি? তো যদি কারো লাগে তাহলে এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দুই হাজার পনেরো সালের কবুতর, হ্যাঁ দশ বছর হয়ে গেছে, তো ডিম বাচ্চা একশো পার্সেন্ট করবে। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে এই মুহূর্তেই বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই নটটা কালেকশন করবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, আজকের জন্য মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই যে এখানে এক পিস লাহোরি মাদি নর আছে, টপ কোয়ালিটির। হ্যাঁ, একবারে সেরকম বিগ সাইজের এক পিস নর কবুতর আছে। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন, সেরকম এক পিস নর দেখার মতো। তো এই নটটার দাম পড়বে মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। আর আমি একটা কথা বলে দিচ্ছি, এই নটটা যদি কারো নিতে মনে না চায় বা যদি না লাগে, যদি কারো কাছে এক পিস ফিমেল থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দুই হাজার টাকা দিয়া নেব। হ্যাঁ, নিয়ে এটার সাথে পেয়ার করব। তো যাই হোক, যদি কারো লাগে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই নটটা সংগ্রহ করবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। পায়ের ফেদারগুলো দেখেন আর কবুতরটা দেখেন।
হ্যাঁ দর্শক, তো আজকে এ পর্যন্তই। আজকের জন্য অল্প কিছু কবুতর ছিল কালেকশনে, তো আজকে এ পর্যন্তই। তো আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, এটাতে এটাকে আমি ভিডিও দিতেছি না, ওর লেজটা আমি ছিঁড়ে দিছিলাম, কারণ হচ্ছে আপনার ওই ছোট খাঁচায় কবুতরগুলো পালছে তো এর জন্য লেজগুলো নষ্ট হয়ে গেছিলো গা। তো আমি লেজটা দুইটা কবুতরেরই টেনে দিছিলাম, তো লেজ উঠে যাচ্ছে, হয়তো বা দুই চার আট দিনের পরে হয়তো বা বড় হয়ে যাবে, অলরেডি গজায় গেছে গা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য এই লাহোরি পেয়ারটা মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, এটা এরকম দেখা যাচ্ছে কেন, এটার এই যে দেখেন লেজগুলো আমি অলরেডি টেনে দিয়েছিলাম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন ওই যে দেখেন লেজ আশা করা যায় উঠে গেছে গা, লেজ গজায় গেছে গা, হয়তো বা এক সপ্তাহের ভিতরে লেজ বড় হয়ে যাবে। তো যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন, দাম পড়বে মাত্র একদম তিন হাজার টাকা। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন থাকবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকের জন্য আল্লাহ হাফেজ।